সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আজকের ফুলের বাজারে বিস্তারিত নিয়ে চলে এসেছি আমি জুয়েল রানা। তো আপনাদেরকে দেখাবো গদখালী ফুলের বাজারের বিস্তারিত দরদাম ব্যবস্থা সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বড় যে বাজারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোলাপ ফুলের বাজার, এবং আশপাশ যে বাজারগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আছে গাঁদা ফুলের বাজার এবং গ্যালোডিলাক্স ফুলের বাজার কিন্তু সেখানে বজায় আছে, এবং পার্শ্ববর্তী কিন্তু আছে জারবা ফুলের বাজার কিন্তু সেখানে রয়েছে। তো বন্ধুরা, ১৬ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে কিন্তু আছে ফুলের দাম কিন্তু ভালোই বেড়ে চলেছে। তো বন্ধুরা, গোলাপ ফুলের দাম কিন্তু এখন বর্তমানে ১০ থেকে ১২ টাকা করে পিস কিন্তু বিক্রি হচ্ছে। তাছাড়া কিন্তু গাঁদা ফুল কিন্তু থেকে ৭০০ থেকে ৮০০ টাকা হাজার বিক্রি হচ্ছে, এবং আশেপাশের যেসব জারবা ফুলগুলো আছে সেগুলোর দামও কিন্তু পরপর বেড়েই চলেছে। তো বন্ধুরা, আজকে যে কাঁচামালের যে বাজারগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর ভিতরে গাঁদা ফুলের বাজার আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এখানে কিন্তু আছে গাঁদা ফুলগুলো কিন্তু ঝুড়িতে রাখা আছে এবং পার্শ্ববর্তী কিন্তু আছে ফুলগুলো কিন্তু কিনে রাখা হয়েছে। তো বন্ধুরা, এটা আছে গাঁদা ফুলের বাজার, যেটা পাশাপাশি দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু ফুলগুলো কিনে এক জায়গায় জড়সড় করে রেখেছেন। এখানে কিন্তু ফুলগুলো কিন্তু মাপা হচ্ছে। আমাদের এখানে গাঁদা ফুলগুলো হচ্ছে হাজার হিসেবে মাপা হয়ে থাকে এবং ছোট ছোট দুইটি ঝুড়িতে কিন্তু পাল্লা হিসেবে কিন্তু সেটা মাপা হয়ে থাকে। তো বন্ধুরা, এটা আমাদের গাঁদা ফুলের বাজার এবং গাঁদা ফুলের বাজারগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাটটি কিন্তু ভালোই বড়। এবার কিন্তু আমরা পার্শ্ববর্তী যে জারবেরা ফুলের বাজার আছে সেটা কিন্তু আমরা এখন দেখবো। জারবেরা ফুলের দেখতে পাচ্ছেন চাষিরা কিন্তু হচ্ছে ফুলগুলোর কাছে সাইকেল এবং মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে আছেন এবং প্রতি ফুলের আড়িতে মনে করেন যে ৫০ পিস করে ফুল কিন্তু সেখানে বাঁধা আছে। এখন দেখতে পাচ্ছেন মুরব্বীরা কিন্তু আছে সাইকেলে কিন্তু ফুলগুলো নিয়ে দাঁড়িয়েছেন। এই ফুলটি কিন্তু আছে সাধারণত শেডে বা ঘরে চাষ করা হয়ে থাকে। তো এটা কিন্তু প্রতি আড়িতে ৫০ টাকা করে বাঁধা হয়ে থাকে। এবার আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি এটা হচ্ছে গ্যালোডিলাক্স ফুলের বাজার। এখানে কিন্তু সাদা রঙের গ্যালোডিলাক্স ফুলগুলো আমরা কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছি এবং পার্শ্ববর্তী এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ভ্যারাইটিস কালারও রয়েছে এবং এখানে কিন্তু জল সরকার আছে বিভিন্ন ধরনের গ্যালোডিলাক্স, তার ভিতরে কিন্তু আছে লাল রঙের গ্যালোডিলাক্স কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশে এটা হচ্ছে রজনীগন্ধা বা ভুট্টা ফুলের বাজার কিন্তু আমরা এখন দেখতে পারবো। এটা আছে আমাদের হচ্ছে লম্বা যে রজনীগন্ধা বা ভুট্টা ফুলের বাজারটা, এটা হচ্ছে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু হচ্ছে ক্রেতারা কিন্তু আছে সেগুলো কিন্তু কিনছে, এখানে দেখতে পাচ্ছেন। কৃষকেরা কিন্তু এই ফুলগুলো আছে ভ্যানে করে নিয়েছেন এবং অনেকে কিন্তু সাইকেল করে নিয়েছেন, দেখতে পাচ্ছেন ফুলগুলো কিন্তু আছে ক্রেতারা কিনে নিয়ে যাচ্ছেন এবং এগুলো কিন্তু অর্ডার প্রেস কিন্তু বিভিন্ন জায়গায় চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রং বেরঙের কিন্তু গ্যালোডিলাক্স ফুল কিন্তু এখানে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ভ্যানেগুলো যে ফুলগুলো আছে সেগুলো কিন্তু ভুট্টা ফুল। এবার আমরা দেখতে পাচ্ছি চন্দ্রমল্লিকা ফুলের বাজার। এখানে কিন্তু প্রতিটা ব্যাগে কিন্তু হচ্ছে ১০০ পিস করে চন্দ্রমল্লিকা ফুল বাঁধা হয়ে থাকে। তো এখানে কিন্তু হলুদ এবং সাদা রঙের ফুলগুলো কিন্তু আপনার লক্ষ্য করে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এই দুই রঙের ফুলই কিন্তু এখানে আছে। তো মনে হয় এটা হচ্ছে আমাদের চন্দ্রমল্লিকা ফুলের বাজার। এটা হচ্ছে রাস্তার সাইডে কৃষকেরা কিন্তু দাঁড়িয়ে আছেন, এখানে ফুলগুলো বিক্রি করছেন এবং আজকে কিন্তু চন্দ্রমল্লিকা ফুল তাও ৪ থেকে ৫ টাকা পিস দরে কিন্তু বিক্রি হচ্ছে এবং প্রতি ব্যাগ কিন্তু ৪০০ থেকে ৫০০ টাকা দরে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, আজকে ভিডিও বেশি দীর্ঘ করবো না। তো বন্ধুরা, আজকে ভিডিও এখান থেকে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন ভিডিওতে। যারা প্রিয় গদখালী ইউটিউব চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।